ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের দায়িত্বশীল কর্মী ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়ারা, আজকের এই দিনে এই সময়ে আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে একটি জবরদল পাথরের মতো একটি সরকার ফ্যাসিস্ট বসা ছিল। হাজারো প্রাণের রক্তের বিনিময়ে প্রায় কয়েকশো সহস্র আবাল বৃদ্ধ বনিতার পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি। কিন্তু বাস্তবিক পক্ষে যেই কারণে জুলাই আগস্ট তৈরি হয়েছিল, সেই ফ্যাসিস্ট দূর করার জন্য আমরা এক বছরের মাথায় এসে বুকে হাত দিয়ে কি বলতে পারবো, বাংলাদেশে আবার নব্য ফ্যাসিস্ট তৈরি হয় কিনা? আজকে যেই জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, আমার মা বোনদের খুন, নির্যাতন, নিপীড়নের মধ্যে ছিল, আজকে জুলাই আগস্টের এক বছরের মাথায় এসে বাংলাদেশের এই স্ট্যান্ড থেকে কি চাঁদা বন্ধ হয়েছে? আমার মা কি ধর্ষিতরা বন্ধ হয়েছে? আমার বোনকে নির্বিচারে ভাবে মাঠে বাহাল করতে পারতেছে? তাহলে দেখা যাচ্ছে সেই কারণে এক ফ্যাসিস্টকে আমরা দিয়েছি নিয়েছি, আরেক ফ্যাসিস্টের আগমন হচ্ছে, তাদেরকে দিয়েও বাংলাদেশ আগে নিরাপদ নয়। প্রিয় বন্ধুগণ, আজকে বক্তব্যের বেলায় আসলে বলবেন এখনো কণ্ঠগুলো বাজে। আজকে যারা ক্ষমতার স্বপ্ন দেখতে চায় তার দলীয় প্রধান তিনি বলেন, এই আন্দোলনের সাথে, ছাত্র যুবকদের আন্দোলনের সাথে আমরা প্রত্যক্ষভাবে জড়িত নই। উত্তরবঙ্গের ভাষায় টান দিয়ে বলেন, আমরা জড়িত নই। বন্ধু, আজকে ফ্যাসিস্টের আন্দোলনের সাথে, ফ্যাসিস্ট সরানোর আন্দোলনে আপনারা নেই, নির্বাচনের জয়গান কেমন করে গাচ্ছেন? আজকে এক প্রেসিডিয়াম সদস্য তিনি বলেছেন, পাঁচ তারিখ যদি এই ফ্যাসিস্ট বিদায় না হতো, এক মাসের মধ্যেই দেশ নতুন ভাবে নাকি আবার জয়গান গেত। আমি জানতে চাই, দলীয় প্রধানের বাসার সামনে যখন ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল, সেই ট্রাক সরাতে পারেন নাই। দলীয় প্রধান যখন হাসপাতাল বেডের মধ্যে চিকিৎসাবিহীন কাতরাতে ছিলেন, আপনারা তো এটার কিছুই করতে পারেন নাই। এই সতেরো বছর আপনারা যারা ছিলেন, আজকে যারা বড় বড় কথা বলছেন, আজকে যারা শিলংয়ে যে আরামে ঘুম করেছিলেন, তারা আজকে সালমের সম্পদ তারা যাহারা পাহারা দিয়েছেন, তারা সতেরো বছর কোথায় ছিলেন? ফ্যাসিস্টের দোসর হিসাবে ফ্যাসিস্টদের সাথে সহযোগিতা করে, ফ্যাসিস্টদের সাথে সমঝোতা করে আপনারা এই সতেরো বছর বাংলাদেশে আপনারা আপনাদের ব্যবসা বাণিজ্য করেছেন। প্রিয় ভাইরা আমার, আজকে তারাই আমাদেরকে বলে ইসলামী আন্দোলন বাংলাদেশ গত নির্বাচন হলো আমরা ফ্যাসিস্টের সাথে আতাত করেছি। প্রিয় বন্ধুরা আমার, এত সুন্দর ভাষায় সাদা পাঞ্জাবি দবদবা পরে একটি এভিডেন্সওয়ালা শব্দকে মিথ্যাচার করে এই মিথ্যা কথাগুলো বলতে বুকে তাদের বাঁধে না। দু হাজার চোদ্দ সালে bnp তার জোট নির্বাচনে যায় নাই, ইসলামী আন্দোলন কি দু হাজার আঠারো নির্বাচনে গিয়েছিল? গিয়েছিল গিয়েছিল আঠারো নির্বাচনে। তারা আগে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গকন্যা শেখ হাসিনার হালুয়া রুটি খেয়ে নির্বাচনে তারা যখন যেতে শুরু হয়েছে, আমরা তখন সেখানে নির্বাচনে অংশগ্রহণ করেছি, আমরা স্থানীয় নির্বাচন করেছি। কিন্তু ওনারা তেইশ বাইশ বছর পর্যন্ত, বাইশ সাল পর্যন্ত সাতজন সংসদ সদস্য নিয়ে সরকারের সকল সুবিধা তারা ভোগ করেছে। তাহলে ফ্যাসিস্ট আমরা না আপনারা? ফ্যাসিস্টের দোসর আপনারা আপনারা। সেটা আজকে দেখেন আমার বন্ধুবর চট্টগ্রামের মেয়র আজকে আমাদের মঞ্চে বক্তব্য সেরেছেন, আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। তিনিও মেয়র নির্বাচন হয়েছিলেন আঠারো সালের নির্বাচনে অংশগ্রহণ করার বদলতে। তাহলে আঠারো সালে নির্বাচনের বদলতে তিনি মেয়র হয়েছেন। আমরাও বরিশালে মেয়র অংশগ্রহণ করেছিলাম, আমরাও মামলা করেছিলাম, মামলা আমাদেরকে হেরিয়ে দিয়ে হয়েছে। আমরা তো মাথায় আন্দোলন করিনি, মিছিল করিনি, প্রপাগান্ডা করিনি। প্রিয় ভাইরা আমার, বন্ধুদেরকে বললি রাজনীতির ময়দানে রাজনীতির কথা নয়, আসুন দেশ ডেভেলপমেন্টের জন্য আগামী দিনে সুজলা সফলা শস্য শ্যামলা সোনার বাংলা আমরা কায়েম করতে চাই। প্রিয় বন্ধুরা আমার, ইসলামী আন্দোলন পিআর নাকি নতুন? আপনাদের চট্টগ্রামে চট্টলার নেতা বলেন পিআর কি জিনিস খায় না মাথায় দেয়।
আমার একটি রিক্সায় উঠছি, অল্প কাছে দূরে, আমি রিক্সাওয়ালা আমাকে জিজ্ঞাসা করতেছে, স্যার পিয়ার নাকি খায় না মাথায় দেয়, কারণ কি, উনি কি পাগল নাকি? আমি কাই বন্ধু এত সুন্দর ফর্সা মানুষটা পাগল হয় কেমন করে? তো উনি বলেন একটা নির্বাচনের ইস্যুকে উনি বলতেছেন এটা কেমন করে খায় না মাথায় দেয়। আমি চট্টগ্রামবাসীকে জিজ্ঞাসা করতে চাই, একজন রিক্সাওয়ালা পিয়ার সম্পর্কে অবগত হয়েছে, একজন ভ্যান গাড়ি ড্রাইভার তিনি পিয়ার সম্পর্কে অবগত হয়েছে, এদেশের শত খাটে খাওয়া মানুষ চিনেছে, এদেশের আবাল বৃদ্ধ বনিতা সকলে পিয়ার চায়। হঠাৎ করে নাকি আমরা পিয়ারের কথা বলছি। দু হাজার আট সালে ইসলামী আন্দোলনের মুহতারাম আমির জাতির উদ্দেশ্যে বাংলাদেশ টেলিভিশনে তিনি বক্তব্য দিয়েছেন, অন্যতম একটি এজেন্ডি ছিল পিয়ার বাস্তবায়ন ছাড়া এদেশ থেকে নির্বাচনী বাণিজ্য বন্ধ হবে না, এদেশ থেকে পিয়ার নির্বাচন ছাড়া আপনার সন্ত্রাসী কায়দায় ভোট কেন্দ্র ছিনতাই করা বন্ধ করা হবে না, পিয়ার ছাড়া নির্বাচন ছাড়া টেন্ডার আর টাকাদের মাধ্যমে সংসদ সদস্য ক্রয় করা বন্ধ হবে না। আমরা পিয়ারের বক্তব্যের কারণে আপনারা দেখেছেন প্রায় দুই মাস যাবৎ পিয়ারে ঐক্যমত্য কমিশনে আমরা বক্তব্য রেখেছি, পরিশেষে উচ্চ কক্ষ পাশ করেছেন। এটা আমরা আসলে খুশি নয়। দরকার হচ্ছে নিচের লেভেলে, নিচের লেভেল পাশ করবেন না। এখনই ক্যান্টিন পবিত্র বাধ্য করার জন্য পয়সা দিয়ে ক্রয় করা শুরু হয়েছে, অস্ত্রবাজীদের অস্ত্রত্ব করা হয়েছে। এই জন্য আমাদের বক্তব্য হচ্ছে যার মাধ্যমে আমরা নির্বাচন করব, নির্বাচন কমিশনারে অন্তত ইন্টারভিউ একটা দেওয়া দরকার। সেই ইন্টারভিউ হচ্ছে জাতীয় নির্বাচন তো বড় পরীক্ষা, নাইন টেনের ছেলেরা যখন এসএসসি দেয় তখনও আমরা আশি দশকে পরীক্ষা দিয়েছি। টেস্ট পরীক্ষা যদি স্যাররা বলতেন যিনি যেই ছেলে পাশ করবে সে এসএসসিতে ঠেকবে না। এই জন্য পিআর এর নির্বাচন না, আমরা বলছি স্থানীয় সরকার নির্বাচনগুলো আগে দেন। এখন ওনারা চায় না কেন? একটা ইউনিয়নের দশজন ওনাদের প্রার্থী আছে, ওনারা মারামারি ঠেকাইতে পারবে না। সেই জন্য ওনারা কয় ক্ষমতায় যাইয়া দিবেন। ক্ষমতায় দাদা আগের নাঙ্গল যেমনে যাচ্ছে পিছের নাঙ্গলও সেমনে যায়। এক মোমেন এক গর্তে দুইবার আঘাত করতে পাচার খেতে চায় না। আপনারা ক্ষমতায় যাবেন, ক্ষমতায় যাইয়া স্থানীয় নির্বাচন দিবেন, আপনার মনোনীত এমপি সাহেবদের মনোনীত চেয়ারম্যান নিবেন, সেই সুযোগ বাংলাদেশে আর দ্বিতীয়বার হতে দেবে না। প্রিয় বন্ধুরা, সেই জন্য আহ্বান করতে চাই, আজকে জুলাইয়ের সনদ ঘোষণা হয়েছে। আমি চট্টগ্রাম আবার বৃদ্ধ বনিতার কেবল জিজ্ঞাসা করি, চট্টগ্রামের মধ্যে মাদ্রাসার কোন ছাত্র কি শাহাদাত বরণ করেছে? এই জুলাই আগস্টে মাদ্রাসার ছাত্র ওলামাদের কোন ভূমিকা আছে কিনা? এই প্রক্লেমেন্ট তৈরি হয়েছে আমাদের কাছে, আমার মোবাইলে পর্যন্ত আছে। সেখানে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নাম নাই, ভাসুরের নাম তো দূরের কথা। যিনি দিল্লি বসে বাংলাদেশ নাচাচ্ছেন, সেই দিল্লি ভারতের নাম সেখানে নেই। শহীদদের কাতারের মধ্যে ইসলামী আন্দোলন যেই ভূমিকা রেখেছেন, আজকেও দেখেছেন এনসিপির বন্ধুরা বক্তব্য রেখেছেন। সেদিন চার তারিখের ইতিহাস বলি, এক তারিখে বাসায় এসেছি, এক অফিসে এসেছি, এক কাপড় নিয়ে ছয় তারিখে বাসায় গিয়েছি। মোহতারাম আমির নাইম আমির, আমরা পল্টন অফিসে ছিলাম। সেদিনের ঘটনা যারা রাজপথে ছিলেন না, সেদিন আন্দোলনে যারা না ছিলেন তারা বলতে পারবেন না। বাইতুল মোকাররমের উত্তরঘাট থেকে মিছিলে নেওয়া শুরু হইলে ডানে অস্ত্র বাঁয়ে অস্ত্রের ঝনঝনানি, মৃত্যুকে সামনে রেখে এদেশের আবাল বৃদ্ধ বনিতারা মাঠে নেমেছিল। এই জন্য ডক্টর ইউনূস সাহেব মহোদয়কে অনুরোধ করব, লিডার চেঞ্জ করে ওলামা একরামের ভূমিকা অবশ্যই স্মরণীয়। যেই হাসিনা আমাদেরকে রক্ত জড়িয়েছে, সেই বাংলাদেশ আওয়ামী লীগের নাম সংযোজন হবে, তার গুরু ভারতের নামও সেখানে সংযোজিত হবে। প্রিয় বন্ধুরা, আমি লম্বা বক্তব্য করতে চাই না। নির্বাচন আসতেছেন তারা ইত্যাদি বলবেন। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ঘোষণা করেছেন, আমার বড় ভাই চট্টগ্রাম মহানগরের বিপ্লবী সভাপতি ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতা জান্নাত ভাই বলেছেন, এক প্রতীকে নির্বাচন আগামী দিনে ইসলাম, মানবতা এবং কল্যাণ রাষ্ট্রের জন্য ইসলাম এবং মানবতাবাদী সকল সংগঠন এক হয়ে আমরা যেখানে যে প্রতীক আসবে সেই প্রতীকে আমরা কি কাজ করতে রাজি আছি? সবাই রাজি আছি? আমাদের আগামী নির্বাচন হবে ইসলাম ভার্সেস তাগুদের সাথে আগামী নির্বাচন। আগামী নির্বাচন হবে ইসলাম এবং তাগুদের বিরুদ্ধে নির্বাচন। এই নির্বাচনে আবার বৃদ্ধ বনিতার সকলের সহযোগিতা চাই। তারা ঘোলা পানিতে মাছ শিকার করবে, তারা বলবে আমরা মা বোনদের অধিকার দিব না। তারা বলতে চায় আমার মারা, আমার মেয়েরা, আমার বোনেরা নাকি আমরা ক্ষমতায় গেলে বিশ্ববিদ্যালয় পড়বে না। আমি শুনে দিতে চাই আমার বোনদেরকে, দরকার হলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো চট্টগ্রাম শহরে আমাদের মেয়েদের জন্য সরকারি টাকা বিশ্ববিদ্যালয় হবে, বিসিক থেকে ধরে পিয়ন পর্যন্ত, দারোয়ান পর্যন্ত একজন মেয়ে হবে, যেখানে আমার বোনেরা ভিতরে ঢুকলে পর্দার খেলাপ হবে না, তারা সন্দেহভাবে করবে। যারা ওকালতি করতেছেন, যারা যেখানে চাকরি করতেছেন, ব্যাংক, বিমা, অফিস, আদালত, আমরা সরকারি টাকায় আমার বোনদের জন্য, রেমিটেন্স যোদ্ধাদের জন্য, আমার মা বোন ভাইয়েরা বিদেশ আছে, তাদের বোন মেয়েরা টাকা উঠাইতে হয়, তাদেরকে স্বাধীন ব্যবস্থা দেওয়া হবে। শ্রমিক, মুসলিম জনতা আন্তর্জাতিকভাবে পররাষ্ট্রনীতিও ইনশাল্লাহ আমরা আমরা টাকা খাবো না, তাকে কাউকেও খেতে দেব না। যেই কারণে আমাদের সাথে কারো সমস্যা হবে না। প্রতিবেশীর সাথে পররাষ্ট্রনীতি ইসলাম ভিত্তিতে, মানবতার ভিত্তিতে সৃষ্টি হবে ইনশাআল্লাহ। আমি আহ্বান করতে চাই আজকে সুন্দর একটি সফল করার জন্য, বিশেষ করে জুলাই যোদ্ধা যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আল্লাহ এই যোদ্ধাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। এখনো যারা চিকিৎসা অবস্থায় সুস্থ, ভালো চিকিৎসা হচ্ছে না, আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, এক বছর হয়েছে সুস্থ হয় নাই, আপনার স্বাস্থ্যমন্ত্রীর কাজটা মনে হয় ঠিক মতো হচ্ছে না, ব্যবস্থা নিন। এবং আমার যুবক ভাই যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের অন্ন, বস্ত্র, বাসস্থানের চিকিৎসার ব্যবস্থা সরকার গ্রহণ করবে। আজকে সুন্দর সফল প্রোগ্রাম করার জন্য চট্টগ্রাম মহানগরের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই।